আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। দর্শক, রাতের বেলা আমি কখনো কোনোদিন ভিডিও বানাই না, কিন্তু আজকে রাতের বেলা আপনারা দেখতে পাচ্ছেন অনস্পষ্ট ভিডিও, তারপরে একটি ভিডিও বানাতে বাধ্য হয়েছি। আমি কখনো আমার ব্যক্তিগত কোনো রোগীর পার্সোনাল কোনো কাজ নিয়ে কখনো কোনো ভিডিও অনলাইনে আপলোড করি না, কারণ এগুলো যার যার একটা পার্সোনালিটি আছে, যার যার একটা গোপনীয়তার ব্যাপার আছে। এই গোপনীয়তার ব্যাপার বা পার্সোনালিটি থাকার কারণে আমি কোনো ভিডিও অনলাইনে আপলোড করি না, কোনো রোগীর পার্সোনাল কোনো ভিডিও। কিন্তু আজকে একটি ভিডিও, একটা লোকের একটি ভিডিও আপলোড করতে আমি বাধ্য হচ্ছি। আপনারা স্ক্রিনে কিছু স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। আমার ভিডিওতে এই লোকটা কিছুদিন পর পর এসে কমেন্ট করে। আসলে এই লোকটা আমার কোনো রুগী না, প্রথমত কখনো আমার কাছে আসেও না। হ্যাঁ, আসছে একটা কাজে। মূলত আমার রুগী হচ্ছে এই লোকটার বড় ভাই, উনি একজন প্রাইমারি স্কুলের টিচার। উনি আমার রুগী হচ্ছে <clears throat> ওনার বড় ভাই কিছু টাকা বাসায় রেখেছে, প্রায় 50,000 টাকার কাছাকাছি, একটু কম 50,000 থেকে। বাসায় রাখার পরে ওই টাকাটা যেই লোকটা স্ক্রিনে আমাকে কমেন্টগুলো করতেছে, এই খারাপ খারাপ কমেন্টগুলো করতেছে, এই লোকটা চুরি করেছে। মূলত এই একটা চোর, ওর ভাইয়ের টাকা ও চুরি করেছে বাসা থেকে। করার পরে ওর ভাই এবং ভাবির মধ্যখানে বিষয়টা নিয়ে খুব ঝগড়াঝাটি হয়। ঝগড়াঝাটি হওয়ার পরে ওর ভাই যে কোনো একটা মাধ্যমে অনলাইনে আমার নাম্বারটা পায়। পাওয়ার পরে আমার সাথে যোগাযোগ করে, যোগাযোগ করার পরে আমি 3 দিন কাজ চালাই, চতুর্থ দিন ওকে হাতে নাতে টাকাগুলো সহকারে ওর ভাই ধরে। ধরার পরে আমাকে জানায়। জানানোর পরে এই লোকটা, যেই লোকটা কমেন্টগুলো করে, তার ভাইয়ের ফোন থেকে আমার ইউটিউব চ্যানেল এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সংরক্ষণ করে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইউটিউব চ্যানেল সংরক্ষণ করে আমাকে বলে যে ওর ভাই আমাকে 6,000 টাকা দিয়েছে মোট কাজের জন্য। ও বলতেছে ও আমাকে 8,000 টাকা দিবে বা আরেকটু বেশি দিবে। টাকা দিলে আমি ওর ভাইকে ফোন করে বলতাম যে মূলত ও চুরি করেনি, অন্য একজন এই জিনিসটা চুরি করে এক জায়গায় রাখছে, ওই জিনিসটা পাইছে, আমি কাজের মাধ্যমে এই জিনিসটা হাজিরা দিয়ে দেখেছি। ওর ভাইকে কল করে এই কথা বলতাম। আমি অস্বীকার করেছি এই কথা বলতে, কারণ আমি এই কথা কেন বলবো, মূলত চোরই ও, ওই চোর। এরপর থেকে যখনই আমি আমার কারণে ও ধরা পড়েছে, আমার কাজের কারণে ও আমার পিছু লেগেছে এবং আমাকে হোয়াটসঅ্যাপে থ্রেট করছে, আপনার ভিডিওতে আমি উল্টাপাল্টা কমেন্ট করব বা আপনাকে যেভাবে হোক আমি হেনস্থা করব, লোকদের আপনার রুগীদের কাছে আপনাদেরকে হেনস্থা করব, আপনি যেন কোনো কাজ করবেন, এমন হাবজাব অনেক কথা কল দিয়ে। আপনারা যদি কেউ প্রমাণ চান আমি প্রমাণ দিতে পারবো, আমার কাছে প্রমাণ আছে। আমি এই লোকটার ছবিটা সামনে আনতেছি না। নেক্সট যদি এ আর কোনো রকম বাজে কোনো মন্তব্য, উল্টাপাল্টা কোনো কমেন্ট করে, আমি ছবি সহ আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো। কারো যদি প্রমাণের প্রয়োজন হয় আমি প্রমাণ দেবো। আজকে এর মার সাথে আমি কথা বলেছি, এর মা বলতেছে যে বাবা, আমার এই ছেলেটা এমন একটা ছেলে, আমি মনে হয় ভুলে ওকে জন্ম দিয়ে আমি অনেক বড় ভুল করেছি, অনেক পাপ করেছি। ওর নামে নালিশ বিচার শুনতে শুনতে এলাকায় এমন কোনো মেয়ে নাই স্থানীয় এলাকায় যে ও ডিস্টার্ব না করে, যে লোকটা কমেন্টগুলো করে তার কথা বলতেছি, ও এত খারাপ লোক। এই জন্য আমার রোগীদের কাছে একটাই অনুরোধ থাকবে, এর কথায় আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। এ অত্যন্ত খারাপ লোক, এর কথায় কেউ বিভ্রান্ত হবেন না এবং এর কথায় কেউ আমাকে ভুল বুঝবেন না। সবাই একে ধিক্কার জানান।